আজকের আলোচনার বিষয় কেতুকে নিয়ে। আপনারা যারা সংখ্যাতত্ত্ব সম্পর্কে জানেন তাদেরকে বলবো যে আপনারা প্রথমে আপনাদের যে সংখ্যা আছে এই দুটো সংখ্যা আগে জানবেন। অর্থাৎ আপনি যে তারিখে জন্মেছেন সেই তারিখের সংখ্যা সাত, ষোলো অথবা পঁচিশ তারিখ হচ্ছে কি না এই বিষয়টা দেখবেন এবং সমস্ত সংখ্যা অর্থাৎ জন্ম তারিখ, জন্ম মাস এবং জন্ম বছর এই সবগুলো সংখ্যা যোগ করার পর সেখান থেকে সাত, ষোলো, পঁচিশ, চৌত্রিশ, তেতাল্লিশ, বাউান্ন এরকম কোনো সমষ্টি বের হচ্ছে কিনা, যার সমষ্টি থেকে আমরা সাত সংখ্যাটা পাই। অর্থাৎ আমি এখানে সাত সংখ্যাকে গুরুত্ব দিচ্ছি, যা কেতুর সংখ্যা। এটিকে গুরুত্ব দেওয়ার কারণ আছে। কারণ হচ্ছে কেতু দ্বারা প্রভাবিত মানুষ সবসময় আধ্যাত্মিক লাইনে ভালো করে এবং তাদের ভিতরে সবসময় একটা হতাশার ভাব থাকে। তারই সমাধান আজকে আমি বলবো। তার জন্য আমি আগে আইডেন্টিফাই করার চেষ্টা করছি যে আপনি সেই ব্যক্তি কি না। এখন তো আমি কেবল সংখ্যা তত্ত্ব নিয়ে কথা বললাম, জন্ম তারিখ নিয়ে কথা বললাম। এইবার কথা বলবো নক্ষত্র নিয়ে। জন্ম সময়ে যদি আপনার রবি, চন্দ্র অথবা লগ্ন এর যে কোনো একটি, যদি যে তিনটা নক্ষত্র আছে এই তিনটা যে কোনো একটিতে থেকে থাকে তাহলে আপনি কেতু দ্বারা প্রভাবিত। সেই তিনটা নক্ষত্র হচ্ছে, আপনারা খেয়াল করবেন, এক নম্বর নক্ষত্র অশ্বিনী নক্ষত্র, এরপর আছে দশ নম্বর নক্ষত্র মঘা নক্ষত্র এবং উনিশ নম্বর নক্ষত্র মূলা নক্ষত্র। এই যে তিনটা গুরুত্বপূর্ণ নক্ষত্র, এই তিনটা নক্ষত্র হচ্ছে কেতুর নক্ষত্র। এর ভিতরে যদি জন্ম সময়ে এই নক্ষত্রেই রবিচন্দ্র বা লগ্ন অবস্থান করে আপনার, তাহলে আপনি কেতু দ্বারা অবশ্যই প্রভাবিত আছেন। সেই ক্ষেত্রে আপনাকে আমি পরামর্শ দেব যে আপনি কেতুকে ডেভেলপ করার চেষ্টা করেন। কেতুকে ডেভেলপ করার উপায় কি? উপায় হচ্ছে আপনি কখনো এমন কোনো পোশাক আশাক পরবেন না যে পোশাক আশাকের ভিতরে অবাঞ্ছিত দাগ আছে, ধোঁয়াশা আছে, মেটে রং, এরকম টাইপের না। সবসময় উজ্জ্বল কালারের পোশাক ব্যবহার করার চেষ্টা করবেন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করার চেষ্টা সবসময় করবেন। লাল রঙের পোশাক, গোলাপি রঙের পোশাক বা হালকা আকাশি, এলিট ক্লাস যেগুলো রং, সেই এলিট ক্লাসের রং আপনাকে ব্যবহার করতে হবে। এবং একটা পাথর আপনার জন্য কম্পালসারি, যে পাথরটা অবশ্যই অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে এবং সেই পাথরটার নাম হচ্ছে রুবি পাথর। এই রুবি পাথর যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি হাতে নাতে ফল পাবেন। অর্থাৎ যখনই আপনি এটি হাতে দেবেন এক দুই ঘন্টার ভিতরে আপনি এর ফলাফল হাতে নাতে পাবেন। আপনার ভিতরে যে কর্ম উদ্যম ছিল সেটি কয়েক গুণ বৃদ্ধি পাবে, অন্তত সেটি দ্বিগুণ হবে, আর কয়েকজনের ক্ষেত্রে তো তার চতুর্গুণও হয়ে থাকে।
আমি এর প্রমাণ অনেকের ক্ষেত্রেই পেয়েছি যাদেরকে আমি এই এই পদ্ধতিটা সাজেস্ট করেছি, এবং আমি আমার নিজের জীবনেও এটাকে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে দেখেছি যে এটি খুব চরমভাবে সত্য এই এই কথাগুলো, যে আপনারা যদি এই কথাগুলো মেনে চলেন এবং আপনাদের জীবনে প্রয়োগ করতে পারেন, আপনি দেখবেন নিজেই, আপনি নিজেই কমেন্টে বলবেন যে আসলেই ব্যাপকভাবে কাজ করে। তবে ওই রুবি পাথর অবশ্যই আসল পাথর হতে হবে, না হলে কিন্তু কোনো লাভ নেই। রুবি পাথরের এক বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে তা আপনার ভিতরে কর্ম উদ্যম সৃষ্টি করে, আপনার অ্যাক্টিভিটি লেভেল বৃদ্ধি করে। সাধারণত কেতু দেখবেন যেখানে যেখানে ভালো ফল দেয় সেই ঘরগুলো অগ্নিকারক ঘর, যেমন হচ্ছে মেষ, মেষের ঘর অগ্নিকারক ঘর, এবং ওখানে এক নম্বর নক্ষত্র অশ্বিনী নক্ষত্র, এখানে মঙ্গলের ঘর রয়েছে এবং এখানে রবি তুঙ্গি হয়। এরপরে আমরা যদি কেতুর আরেকটা নক্ষত্রে চলে আসি, সেটা হচ্ছে মঘা নক্ষত্র, দশ নম্বর নক্ষত্র, এটি কিন্তু সিংহের ঘরে রয়েছে এবং সিংহের ঘরটা অগ্নিকারক ঘর। তারপরে যদি কেতুর আরেকটা নক্ষত্রের দিকে চলে যায়, সেই নক্ষত্রটা হচ্ছে ধনুর ঘর এবং ওখানে রয়েছে উনিশ নম্বর নক্ষত্র মূলা নক্ষত্র, ওই ঘরে কেতু তুঙ্গি হয় এবং এটিও কিন্তু অগ্নিকারক ঘর, এটি বৃহস্পতির ঘর। তো আমরা দেখতে পেলাম তিনটাই অগ্নিকারক ঘর, অর্থাৎ অগ্নিকারক ঘরে কেতু সবচেয়ে বেশি শক্তিশালী হয়। তার মানে অগ্নির সংস্পর্শে আসা মাত্রই কেতু তার ইতিবাচক ফলাফল দিতে শুরু করে। আপনারা আরেকটা জিনিস দেখবেন, কেতু হচ্ছে মেঘকারক, অর্থাৎ মেঘের মতো বর্ণ, ধূম্র বর্ণ যেটাকে বলে, এবং সব কিছুকে সে ঢেকে ফেলে, মানুষকে সব কিছু থেকে বিচ্ছিন্ন করে ফেলে। তো এই যে আমরা আকাশের দিকে যদি তাকাই তাহলে যে মেঘকে দেখি, একেও আমরা ওইভাবে ধরতে পারি যে সূর্যকে যখন মেঘ ঢেকে ফেলে তখন কিন্তু আমাদের জীবনের যে সূর্য, এইটা থেকে কিন্তু আমরা বিচ্ছিন্ন হয়ে পড়ি, অর্থাৎ আমাদের ভিতরে সূর্য আর আকাশের সূর্যের থেকে আমাদের ভিতরে একটা বিচ্ছিন্নতা তৈরি হয়, অনেকের মন খারাপ হয়ে যায়, হতাশার ভাব ভিতরে তৈরি হয়। তো এই যে কেতুর যে মেঘ, এই মেঘ যদি কেটে যায় তাহলে কিন্তু আমাদের ভিতরে আবার আশা চলে আসে, উজ্জ্বলতা চলে আসে। তো এখানে এই সূর্য নিজেই যখন এই মেঘকে কাটাতে কাটাতে পারছে না, তাহলে অন্য কোনো গ্রহ কেতুর প্রভাবে পড়লে সে সেখান থেকে বের হবে কি করে? আপনারা নিজেরাই দেখবেন যে কেতু এবং রবি কারোর জন্মছকে যদি একত্রে থাকে তাহলে সেই ব্যক্তিদের জীবনে এরকম হতাশা, গ্লানি আসে, মাঝে মাঝেই আসে, মন খারাপ থাকে, ডিপ্রেশন থাকে, এগুলো আসবেই তার ভিতরে। সেই ক্ষেত্রে এর সমাধান হচ্ছে রবির পাওয়ারকে বৃদ্ধি করে দেওয়া, তাহলেই এর সমাধান হয়ে যায়। এই জন্য এই সময়ে আমি যখন কথা বলছি ভিডিওটা নিয়ে, এই সময়ে কেতু সিংহের ঘরে আছে এবং সেখানে রবি রয়েছে, ভাদ্র মাসের কারণে রবি সেখানেই আছে। তাহলে সেখানে রবি এবং কেতু একত্রে রয়েছে এই ভাদ্র মাসে। আপনারা দেখেন মেঘের অবস্থা দেখেন, আকাশে কীরকম হঠাৎ হঠাৎ মেঘ হয় এবং ভ্যাবসা গরম, প্রচণ্ড গরম পড়ছে। কেন হচ্ছে? কারণ হচ্ছে তাপ আটকে ফেলছে, কেতু এই তাপকে আটকে ফেলছে। তা আপনার জীবনেও তাই, আপনার শরীরও দেখবেন প্রচুর পরিমাণে গরম হচ্ছে, খুব ঘাম হচ্ছে, তারপরে অস্বস্তি লাগছে, এগুলো হচ্ছে। এগুলো মূলত কেতু এবং রবির সংযোগের কারণেই হচ্ছে। এর থেকে পরিত্রাণের উপায় হচ্ছে রবির যে পাওয়ার আছে সেই রবির পাওয়ারটাকে বৃদ্ধি করে দেওয়া। কেতুর মেঘ কেটে যাওয়ার জন্য রবির পাওয়ার বৃদ্ধি করা জরুরি, না হলে জ্ঞানের জ্ঞানের ক্ষেত্রে যেরকম আমরা যদি দেখি বৃহস্পতির ঘর অর্থাৎ ধনুকে যদি দেখি, সেখানে বৃহস্পতি জ্ঞানকারক, ওখানকার অস্বচ্ছতা, ওখানকার যে ধোঁয়াশা, অস অজ্ঞানতা, সেইটা হচ্ছে মেঘ আকারে কাজ করে। সেখানে আমরা যখন বৃহস্পতির পূর্ণ জ্ঞান পাই তখন কিন্তু সেই মেঘ কেটে যায়। আর ইসে আমরা যদি মেষে চলে যাই, সেখানেও কিন্তু কেতুর নক্ষত্র আছে, সেখানে ভীরুতা ভীরুতা এবং সাহসের অভাব, সে সব কিছু থেকে পিছিয়ে থাকা, এই যে প্রবণতা, এই প্রবণতা যখন কেটে যায় তখনই কিন্তু মঙ্গলের সাহস প্রকট হয় এবং জীবনের দিশা পাওয়া যায় এবং লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া যায়। এদিকে আমরা সিংহতে আসলে সেখানেও আমরা দেখি উদারতার অভাব, অর্থাৎ সংকীর্ণতা, সব কিছু থেকে পিছিয়ে যাওয়া, দায়িত্ব না নেওয়া, এই যে প্রবণতাগুলো, এগুলোও কিন্তু ওই কেতুর মেঘের কারণে এরকম হচ্ছে। যখনই সূর্যের তেজ বেড়ে যাচ্ছে, দীপ্তি বেড়ে যাচ্ছে, তখনই কিন্তু এইগুলো কেটে যাচ্ছে। কেতুকে নেগেটিভ বলা হচ্ছে না, শুধুমাত্র ব্যালেন্সের অভাব। এখানে রবির ব্যালেন্স, রবির শক্তি যখন বেড়ে যায় তখন এই কেতুর যে শক্তি, কেতু তো অত্যন্ত আধ্যাত্মিক একটা গ্রহ, স্পিরিচুয়ালিটির দিক থেকে কেতুর উপরে কেউ নাই, এই জন্য তার সমান হওয়ার জন্য ওই যে পরিমাণে যোগ্যতা দরকার, সেই যোগ্যতা অর্জন হওয়া মাত্রই কেতু তার ইতিবাচক ফল প্রদর্শন করতে শুরু করে। তখন আমরা কেতুর ইতিবাচকতা দেখি, তখন ওই ব্যক্তির ভাগ্য দৈবভাগ্য হয়ে যায়, সে যে কোনো কিছু অটোমেটিক্যালি পেয়ে যায়, সহজেই তার সব কিছু অর্জন হয়ে যায়। এটি হচ্ছে এই রহস্য। তো আপনারা চেষ্টা করবেন, যারা আমি বললাম আর একবার আমি রিপিট করছি, আপনার যদি জন্ম তারিখ সাত, ষোলো অথবা পঁচিশ হয়, অথবা আপনার জন্ম সংখ্যা অর্থাৎ দুটো সংখ্যা, তো একটা সংখ্যা সাত, ষোলো বা পঁচিশ হতে হবে জন্ম তারিখ, আর হচ্ছে জন্ম তারিখ, জন্ম মাস এবং জন্ম বছর, এই সবগুলো আপনারা এক একটা করে সংখ্যা যোগ করবেন একত্র করে। যদি সাত, ষোলো, পঁচিশ, চৌত্রিশ, তেতাল্লিশ, বাউান্ন, একষট্টি এরকম যেটি হোক, যার যোগফল হচ্ছে সাত, এরকম কোনো সংখ্যা আসে, তাহলে আপনি কেতু দ্বারা প্রভাবিত, অবশ্যই এই সলিউশনটা করার চেষ্টা করবেন। আর যদি আপনার জন্ম সময়ে আপনার যে কোষ্ঠী আছে, সেই কোষ্ঠীতে যদি রবিচন্দ্র বা লগ্ন যদি কেতুর এই নক্ষত্রে থেকে থাকে, অর্থাৎ এক, দশ বা উনিশ এই নক্ষত্র অবস্থান করে, তাহলে আপনার জন্য এটা একেবারে জরুরি হয়ে পড়েছে এই কেতুর এই সমাধান করা। তাহলে দেখবেন আপনি আপনার জীবনে অতি দ্রুত আপনার এনার্জি ফিরে পাবেন এবং আপনার ভিতরে সবসময় একটা তেজ কাজ করবে, সবসময় একটা সব কিছুই কাজ শেষ করে রাখার একটা প্রবণতা কাজ করবে। অর্থাৎ আগে যে জড়তা ছিল, যে পিছুটান ছিল, যে ধীরগতি ছিল, সেইটা কিন্তু আর থাকছে না। তখন আপনি হয়ে উঠবেন গবেষণামূলক কাজে উদ্যোগী, অর্থাৎ তখন আপনি যে কাজ ধরবেন সেই কাজ অবশ্যই শেষ করবেন এবং আপনার চাইতে একাগ্র আর কেউ থাকবে না। এইটাই হচ্ছে আপনার সফলতার মূল রহস্য হয়ে উঠবে। অর্থাৎ কেতু এবং রবি একত্রে থাকলে অত্যন্ত ভালো ফল দিয়ে থাকে, কিন্তু সেটি সেই যোগ্যতা অর্জন করার পরে সেটি ফলদায়ক হয়ে যাবে। রাহু আর রবি একত্র হলে তো খুবই ভয়াবহ হয়, সেক্ষেত্রে কেতু আর রবি একত্র হলে খুব ভালো ফল দেয়, কিন্তু তারও একটা লেভেল আছে। শুরুতে এটি খুবই বিপজ্জনক, কিন্তু এটিকে যদি আমরা যোগ্যতার বল দিয়ে অর্জন করে নিতে পারি, তাহলে এটি খুবই উচ্চ পর্যায়ের রাজযোগ তৈরি করে। ঠিক আছে, আজকের আলোচনা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।